আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি তাআলা আল কাদির, আহমাদুহু সুবহানাহু, লাহুদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া ইলাইহিল মাসির। والصلاة والسلام على نبينا وإمامنا وقائدنا وقدوتنا محمد عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وعلى من تبعهم بإحسان إلى يوم الدين. اللهم اجعلنا معهم بمنك وكرمك يا أكرم الأكرمين. أما بعد. সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে প্রান্তে বসে এই মুহূর্তে পিস টিভি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম কবিরা গুনাহগুলোর ব্যাপারে, যাতে করে আমরা কবিরা গুনাহ জেনে এর থেকে বেঁচে থাকতে পারি এবং সগীরা গুনাহগুলো যাতে রব্বুল আলামিন নিজ অনুগ্রহে আমাদেরকে ক্ষমা করে দেন। আমাদের জন্য রব্বুল আলামিন মিজানের পাল্লায় নেকিকে যাতে ভারী করে দেন আর অপরাধ থেকে আমাদেরকে ক্ষমা করে দেন। কোরআন আল কারীমের ভাষায় ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া। সুতরাং উভয় জগতে চিরস্থায়ী জান্নাতে পরকালে সুখী হওয়ার জন্যে রব্বুল আলামিন আমাদের সকলকে কবিরা গুনাহ মুক্ত, সগীরা ক্ষমা করে দেওয়ার বাস্তবতায় ধন্য হওয়ার তৌফিক দিন, আমিন। প্রিয় বন্ধু, আজকে আমরা আলোচনা করতে চাই একটি কবিরা গুনাহ নিয়ে, তা হলো তারকুস সালাহ বা নামাজ বা SALAAT ছেড়ে দেয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মাত্র ইবাদতকে দুনিয়ার বুকে ফরজ করেননি, বরং পৃথিবীর সব আইম্মা মুজতাহিদিন একমত, একটি মাত্র ফরজ বিধান যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করার জন্য, বাধ্যতামূলক করার জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দুনিয়ায় নয়, 1 2 3 করে সপ্তম আকাশের উপরে তার আরশে আজিমে ডেকে নিয়েছেন। মেরাজ এর মাধ্যমে, মেরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপহার হিসেবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক চারটি জিনিস দিয়েছেন। এর মধ্যে প্রথম এবং প্রধান হলো নামাজ বা SALAAT। শুধু তাই না, ইসলাম পাঁচটি ভিত্তির উপরে প্রতিষ্ঠিত, পাঁচটি ফাউন্ডেশন, পাঁচটি খুঁটির উপরে ইসলাম দাঁড়িয়ে রয়েছে। এর প্রথম হলো ঈমান, 2 নম্বর হলো SALAAT বা নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা SALAAT কায়েম করতে আদেশ করেছেন এবং SALAAT যুগে যুগে প্রত্যেক নবী এবং রাসূলগণের শরীয়তেও ছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা SALAAT বা নামাজকে 5 ওয়াক্ত দৈনিক ফরজ করেছেন। এবং এই প্রসঙ্গে আমরা প্রায় সবাই জানি, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে SALAAT রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রথম 50 ওয়াক্ত ফরজ হওয়ার বিধান নিয়ে যখন নেমে আসছিলেন, মুসা আলাইহিস সালাম, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এই পৃথিবীতে রাসূল হয়েছিলেন, মানুষের মাঝে রিসালাতের দাওয়াত পৌঁছে দেওয়ার অভিজ্ঞতায় তিনি সমৃদ্ধ ছিলেন। তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিলেন, 50 ওয়াক্ত নামাজ দিনে আর রাতে পারবে না, কমিয়ে আনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরামর্শে রব্বুল আলামিনের কাছে আবেদন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৈনিক 5 ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করেছেন। এবং বিশেষত এই 5 ওয়াক্ত নামাজ ঠিকমতো যদি কেউ আদায় করে, রব্বুল আলামিন 50 ওয়াক্তের সওয়াব তাকে দিবেন। সুবহানাল্লাহ, এটা রব্বুল আলামিনের ওয়াদা। কারণ মেরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে চারটি জিনিস দিয়েছেন। প্রথম হলো SALAAT, যা ছিল 50 ওয়াক্ত, পরবর্তীতে 5 ওয়াক্ত ফরজ হয়েছে। 2 নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধান ঘোষণা করে দিলেন, ভালো কাজ একটি যদি কেউ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 দিয়ে গুণ করে 10 গুণ করে তার আমলনামায় দিয়ে দেবেন। বেশি, অনেক বেশি হতে পারে, কিন্তু ন্যূনতম 10 গুণ। কেউ অপরদিকে অপরাধ একটি যদি করে, কেবল একটি লেখা হবে। 3 নম্বর, রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে ডেকে নিয়ে তৃতীয় যে বিষয়ে ঘোষণা করেছেন তা হলো তিনি শিরকের অপরাধ ক্ষমা করবেন না, এতদ ভিন্ন যত অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করে দেবেন। আর চতুর্থ, সূরাতুল বাকারার সর্বশেষ 3টি আয়াত আল কারীমা রব্বুল আলামিনের হাবিব নিজেই ঘোষণা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম এর নিচ থেকে আমাকে উপহার দিয়েছেন সূরাতুল বাকারার শেষ আয়াত আল কারীমাগুলো। এই যে রব্বুল আলামিন যাকাত, হজ, রোজা এই সব কিছু দুনিয়ায় আমাদের উপরে ফরজ করেছেন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহীর মাধ্যমে, কিন্তু একটি মাত্র ইবাদত সপ্তাকাশের উপরে আরশে আজিমে ডেকে নিয়ে রব্বুল আলামিন ফরজ করেছেন, তার নাম নামাজ। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজকে ইসলামের পঞ্চম ভিত্তির 2 নাম্বার বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘোষণা করেছেন, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফর তারকুস সালাত, আল্লাহর বান্দা আর কাফের পার্থক্য হলো নামাজ। যে আল্লাহর বান্দা সে নামাজ বা SALAAT কায়েম করে, আর যে আল্লাহর বান্দা নয় কুফরি করে সে নামাজ পড়ে না, SALAAT কায়েম করে না। নামাজ আর SALAAT, কুফুরি এবং ঈমানের মধ্যে পার্থক্য। আমরা প্রশ্ন করতে পারি যে কেন এই SALAAT কায়েম করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা SALAAT কায়েম কেন করব আমরা, নিজেই তা ঘোষণা করেছেন নামাজের গুরুত্ব কোরআন আল কারীমে তুলে ধরে ধরে। এর অন্যতম একটি বিষয় হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইরেক্ট মাটি থেকে তৈরি করেছেন, কিন্তু নিজে সঙ্গ দিয়ে, নিজে জ্ঞান শিক্ষা দিয়ে মাটির ডিবি আদম আলাইহিস সালামকে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে ধন্য করেছেন। তারই সন্তানরা যুগ, সময়, স্থান, কাল, পাত্রে রব্বুল আলামিনের একান্ত কাছে যদি হতে চায়, রব্বুল আলামিনকে একান্ত কাছে যদি পেতে চায়, আর নিজের মর্যাদা বৃদ্ধি করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি কাছে যাওয়া উচিত। আর রব্বুল আলামিনের অতি কাছে যাওয়ার জন্য একটি ইবাদত, তার নাম নামাজ। কারণ নামাজে সেজদা, যখন ব্যক্তি সেজদা দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি কাছে পৌঁছে যায়। রব্বুল আলামিন নিজেই সূরাতুল আলাকের সর্বশেষ আয়াত আল কারীমাতে আমাদেরকে ডেকে বলেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা করো আমাকে আর আমার অতি কাছে চলে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রব্বুল আলামিনকে যখন সেজদা করে আল্লাহর বান্দা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার বান্দার মধ্যে, সেজদাকারী ব্যক্তির মধ্যে কোনো দূরত্বই থাকে না। সুবহানাল্লাহ। সুতরাং রব্বুল আলামিন দৈনিক 5 বার অন্তত 17 রাকাত নামাজে 34টি সেজদা এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একান্ত কাছে পাওয়ার জন্য ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হলো, যে ব্যক্তি এই SALAAT কায়েম করে না, সে কবিরা গুনায় লিপ্ত। SALAAT কায়েম না করা কবিরা গুনাহ। তবে কার জন্যে? যে ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়েছে এবং ঈমান এনেছে, ঈমান আনয়ন করে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ব্যক্তির উপরে SALAAT ফরজ, নামাজ ফরজ, নামাজ কায়েম করতেই হবে। শুধু তাই না, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে বাচ্চাদেরকে নামাজ শিক্ষা দিতে হবে। এমনকি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদেশ করে বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবউ সিনিন, বাচ্চাকে নামাজ শিক্ষা দাও, নামাজের আদেশ করো 7 বছর বয়স থেকে, এবং 10 বছর বয়সে নামাজ বা SALAAT যদি কায়েম না করে তাহলে শাসন করো। তার মানে SALAAT এর শিক্ষা পরিবারে বাচ্চা বয়স থেকে, কৈশোর থেকেই সূচনা হবে যৌবনের আগে। আর নামাজ ফরজ হয় প্রাপ্ত বয়স্ক হওয়ার সাথে সাথে। প্রাপ্তবয়স্ক ব্যক্তি ঈমান আনয়নের ঘোষণা দেওয়ার পরেও যদি নামাজ বা SALAAT কায়েম না করে তাহলে সে কবিরা গুনায় লিপ্ত। এমনকি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কঠিন ভাষায় বলেছেন, যে ব্যক্তি প্রাপ্তবয়স্ক ঈমানের দাবি করে অথচ স্বেচ্ছায় সজ্ঞানে নামাজ ছেড়ে দেয়, সে কুফরি করে। বন্ধুগণ, আসুন না, এর থেকে আমাদেরকে বের হতে হবে।
প্রাপ্তবয়স্ক পুরুষ আর নারী ঈমানের দাবি করলেই নামাজ কায়েম করতেই হবে, SALAAT কায়েম করতেই হবে। আর তা দৈনিক পাঁচবার, আর দৈনিক পাঁচবার 17 রাকাত। ফজরের নামাজে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিব 3 রাকাত, এশা 4 রাকাত। এই 17 রাকাত দিনে আর রাতে ফরজ। যদিও ফকিহগণ এই নামাজকে বোঝানোর জন্যে, আমাদের সুবিধার জন্যে স্তর স্তর ভাগ করেছেন। ফরজ, সুন্নতে মুআক্কাদা, সুন্নাহ, নফল, ঠিক এমনি করে করে মুস্তাহাব। এই যে শ্রেণী পার্থক্য নামাজের, এটা আমাদের সুবিধার জন্যে। তবে জেনে রাখতে হবে অবশ্যই SALAAT কায়েম করতেই হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের এই মাধ্যমকে নিজের দুনিয়া এবং পরকালে সফলতায় ধন্য করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদগ্রস্ত মানুষকে, অসহায় মানুষকে, সাহায্যপ্রার্থী ব্যক্তিকে তার একান্ত সাহায্য চেয়ে দুইটি রাস্তা বাতলে দিয়েছেন। রব্বুল আলামিন নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য যদি চেতে চাও, রব্বুল আলামিনের কাছ থেকে অনুগ্রহ পেতে চাও, বিপদ মুক্ত হতে চাও, রব্বুল আলামিনকে কাছে পেতে চাও, তাহলে দুইটি কাজ করো। একটা হলো সবর করো। ফকিহগণ বলেছেন সবর মানে হলো সওম বা রোজা, আর SALAAT মানে SALAAT বা নামাজ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একান্ত কাছে পেয়ে তার সাহায্য পাওয়ার একমাত্র রব্বুল আলামিন ঘোষিত শ্রেষ্ঠ রাস্তার অন্যতম SALAAT, যেটা ইমানের পরিচায়ক, কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্য, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলার সুযোগ। সহিহ মুসলিমের হাদিস শরীফে রয়েছে, হাদিসে কুদসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাই। রব্বুল আলামিন SALAAT কে বা নামাজকে তিনি এবং তার বান্দার মধ্যে সমান দুই ভাগে ভাগ করেছেন, অর্ধেক বান্দার, অর্ধেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর তা এইভাবে যখন বান্দা নামাজে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বুল আলামিন উত্তর দেন হামিদানি আবদি, আমার গোলাম, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে ঠিক এভাবে ভাগ করেছেন। সৃষ্টি হয়ে স্রষ্টার সাথে কথা বলতে চাই, তাহলে নামাজ পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলা মানেই তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন সৃষ্টির সেরা জীব হতে পেরেছিলেন, আমরাও তার সন্তান হিসেবে উভয় জগতে সর্বশ্রেষ্ঠ হওয়ার বাস্তবতা। প্রিয় বন্ধু, আমরা এই বিষয়ে আরো কথা বলবো এবং কিভাবে নামাজ ছেড়ে না দেয়া যায়, নামাজ বা SALAAT কিভাবে কায়েম করা যায়, আর কি কি পর্যায়ে নামাজ নষ্ট হচ্ছে, এই বিষয়গুলো আমরা আলোচনা করব। আমাদের সাথেই থাকুন ছোট্ট বিরতির পর।